আপনারা এইদিকে লক্ষ্য করেন, এইখানে বাড়ি ভাড়া চলে, এখানে ফ্যামিলি ভাড়া চলে। এইখানে একটা গোডাউন আছে, দেখেন আপনারা, ফেব্রিক থেকে জুট থেকে তুলা তৈরি করা হয় এই ফ্যাক্টরি থেকে। ব্যস্তবহুল রাস্তা, পাশাপাশি ডাবল রেলের লাইনও আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা এই জমিটি নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশ ও দেশের বাহির থেকে আমাকে যারা দেখছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি সুন্দর এবং স্কোয়ার, একদম কোনো কোনাকানি মার যাবে না এরকম একটি জমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই জমিটি গাজীপুরের প্রাণকেন্দ্র বলতে পারেন, গাজীপুরের মেইন শহর যেটা জয়দেবপুর, এই জয়দেবপুরের প্রায় পাঁচ কিলোমিটার দক্ষিণেই ধীরাশ্রম এলাকা অবস্থিত। তো এই এলাকার মধ্যে এই জমিটি অবস্থিত। ধীরাশ্রম একত্রিশ নং ওয়ার্ডের মধ্যে এই জমিটি অবস্থিত। এই জমিটির সিএস রেকর্ড থেকে আপনাদেরকে আরএস, বর্তমানে আমাদের এখানে আরএস এর কার্যক্রম চলে, সিএস থেকে আরএস পর্যন্ত আপনাদেরকে মিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এখান থেকে আপনাদেরকে সোয়া তিন কাঠা জমির ভিডিও নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। এই জমিটি গাজীপুরের প্রাণকেন্দ্র, গাজীপুরের মেইন সিটি গাজীপুর সদরের আপনার একত্রিশ নং ওয়ার্ডের মধ্যে অবস্থিত। এই জমিটি ধীরাশ্রম মাস্টারবাড়ি এলাকায় অবস্থিত। এখানে প্রায় সোয়া তিন কাঠা জমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই জমির কাগজপত্র সম্পূর্ণ নির্ভেজাল। এই জমিটি খুবই সুন্দর, খুবই আপনারা যে কোনো প্রতিষ্ঠান অথবা বাড়ি করে ভাড়া দেওয়ার উপযোগী। এই জমিটি আপনারা আপনাদের টিন শেড করেও ভাড়া দিতে পারবেন অথবা বাসা ভাড়ার বাসা বাড়ির জন্য ভাড়া দিতে পারবেন ইনশাল্লাহ। তো সামনে আপনাদের এই জমির ভিডিওর কিভাবে রাস্তা থেকে আসবেন এবং এই জমির লোকেশনটি আপনাদেরকে সুন্দরভাবে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা তো ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে আমার সাথে শেষ পর্যন্ত থাকেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি রাস্তার উপর দাঁড়িয়ে আছি। এখান থেকে পাঁচ কিলোমিটার উত্তরে জয়দেবপুর বাজার এবং এই রাস্তাটির পশ্চিম পাশেই ডাবল লাইনের রেল লাইন এবং রেল লাইনের একটু পশ্চিম পাশেই সোয়া তিন কাঠার এই জমিটি। তো ইনশাল্লাহ আপনারা এখানে ধীরাশ্রম পোস্ট অফিসে এসে নামলে আপনারা দেখতে পারবেন ডাবল লাইনের রেল লাইন এবং রেল লাইনের পাশেই পশ্চিম পাশেই এরকম বড় এক শান্তির ঠিকানা নামে একটি বাড়ি। এ বাড়ি থেকে সোজা উত্তরে তাকালেই বড় বড় স্থাপনা লক্ষ্য করা যায়। এগুলো মূলত গার্মেন্টস এবং হাই স্কুল। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই নিদর্শনগুলো দেখেও আপনারা জমির লোকেশন শনাক্ত করতে পারবেন। আশা করি আপনাদের অসুবিধা হবে না। আর আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও মেক করি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন যা জানতে চান এবং লাইক করে পাশে থাকবেন। আর আপনারা যারা আপনাদের প্রতিষ্ঠান অথবা যে কোনো স্থাপনা বা জমি অথবা বাড়ি যে কোনো জিনিস বিক্রি করতে চান, আপনারা আমার এই চ্যানেলটির মাধ্যমে বিক্রি করে আপনাদের পণ্যের অথবা আপনাদের জিনিসের প্রসার ঘটাতে পারেন এবং আপনারা বেশি বেশি কাস্টমার আপনাদের কাছে নিতে পারেন। এজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের যে কোনো বিজ্ঞাপন দেওয়ার জন্য অনুরোধ করা হলো। চলুন এবার আপনাদেরকে সরাসরি জমিতে নিয়ে যাই। আরেকবার আপনারা জমিটি দেখবেন অবশ্যই এবং শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। তো ইনশাল্লাহ যারা আপনারা এই জমিটি নেওয়ার আগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে ওইখানে। আর এই জমিটি খুবই সুন্দর, আপনারা নিয়ে এটি ভাড়া দিতে পারবেন অথবা টিন শেড করেও শেড ভাড়া দিতে পারবেন, অথবা আপনারা মিনি গার্মেন্টস গার্মেন্টসের জন্য আপনারা এটি ভাড়া দিতে পারবেন, অথবা বাসা ভাড়াও দিতে পারবেন যারা ফ্যামিলি অথবা ব্যাচেলর থাকার এখানে চাকরি করে। কয়েকটা গার্মেন্টস আপনাদেরকে দেখিয়েছি, তারাও এখানে ভাড়া থাকার আগ্রহ খুবই, এদিকে চাহিদা আছে, জমির উপরে বাড়ির গ্রহণযোগ্যতা আছে। আপনারা বাড়ি করলে অবশ্যই আপনারা এটা ভাড়া পাবেন এবং আপনারা যে কোনো আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান অথবা আপনারা যে কোনো আয় করার ইচ্ছা করলে এটা দেয়া করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা এইদিকে লক্ষ্য করেন, এখানে বাড়ি ভাড়া চলে, এখানে ফ্যামিলি ভাড়া চলে।
এইখানে একটা গোডাউন আছে, দেখেন আপনারা ফেব্রিক থেকে, জুট থেকে তুলা তৈরি করা হয় এই ফ্যাক্টরি থেকে। এবং খুবই রানিং রাস্তা, ব্যস্তবহুল রাস্তা, পাশাপাশি ডাবল রেলের লাইনও আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা এই জমিটি নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ইনশাল্লাহ জমিটি আপনারা নিয়ে যে কোনো কাজে ব্যবস্থা ব্যবহার করতে পারবেন।